জয় শ্রীকৃষ্ণ। আজকের আমাদের খুব আনন্দের দিন, কারণ আজকের হনুমান জয়ন্তী। তাই আজকে আমরা ছোট করে নিজেদের মতো বজরংবলীর পুজো করলাম। তোমরা সবাই এক একজন চলে আসো, বজরংবলীকে প্রণাম করো। প্রণাম করার আগে একটা মন্ত্র বলে দিচ্ছি, ওটা বলবে ওং হাম হনুমতেই নমঃ। শুনতে পেয়েছো মন্ত্রটা? ওং হাম হনুমতেই নমঃ। চলে আসো এক একজন। পরের জন চলে আসো। কেউ বাড়ি চলে যাবে না, সবার জন্য পুজোর প্রসাদ আছে।